Mang mang.
মানু? কার মানু? কার মানু?
Iya iya iya.
ইয়ার মানু?
Iya mang.
ও ইয়ার মানু। মানু ধরছে না হ্যান্ডেল?
Tatu jalan.
Handle ধরছে না?
Itu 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 itu
ও ও এতটা মানে একটু একটু হাত,
itu itu
একটু একটু হাত,
ba.
পা, একটু একটু পা,
Atu atu atu.
হাঁটু হাঁটু। ও আচ্ছা হাঁটু।
Bata.
মাথা,
Tuk.
হ্যাঁ চোখ।
Itu.
হুম, কই চোখ? ওটা গাল, ওটা জিভ, জিভ।
Pit.
হ্যাঁ
Tuk.
ওটা চিক।
Na tuk.
চোখ তো ওই কালোগুলো চোখ।
Tik. Tik.
হুম হ্যাঁ আই, ওগুলো আই.
Tai.
হ্যাঁ তুই ধরে রাখ মানুটারে, পড়ে যায় না। বল পড়ে যাস নে, ধরে রাখ, পড়ে যাস নে।
Tuda. Putih. Eta duti. Itu
কোথায় ধরবে মানু?
Ti.
মানু সাইকেলে কোথায় ধরবে?
Eta.
মানে পিছনে নে, কেমন পিছনে নে, মানুষ পিছনে নে, বলে এখানে বস, এই তো বসে নে, থাক। বাহ, আর মানে পড়বে না, পড়ে যাবে না আর। বাহ,
Ibu
ওদিকে না মা,
ওখানে বসবে, ও দাদুর সাইকেল ওইখানে বসে না। যা,
এ মানু পড়ে গেছে, মানু পড়ে গেছে। লাগেনি লাগেনি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। বাবা,
Kita.
কি হলো?
No.
ও মা, কি দিদি জল দিতে,
কি হয়েছে? কি হয়েছে? পড়ে গেছে? ওখানে পড়ে গেছে?
জল দিতে যাচ্ছে।
তা জল দেবে?
ওরে বাবা, দিচ্ছে দিচ্ছে, জল দিচ্ছে, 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 জল। আর
না বলো লাগেনি, লাগেনি। ও জেল দেবে, জেল, জেল দেবো, দাঁড়া।
জেল জেল।
ও জেল দেবো, এই যে জেল, এই নাও, এই নাও, এই নাও, নাও হাত পাতো, এই নাও, দাও। আর কি দেবো? আর দেবো না? আচ্ছা চলো। হুম, হয়ে গেছে।